নাঙ্গলকোট মধ্যপাড়া জামে মসজিদে খতমে সাফা অনুষ্ঠিত। বিস্তারিত মাওলানা ইউসুফ আলীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার মধ্যমপাড়া জামে মসজিদে মসজিদ কমিটি ও মুসল্লিদের উদ্যোগে 24 জানুয়ারি সকালে খতমে শেফা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠানে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এই খতমে শেফা ও দোয়া মাহফিল নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন এলাকার ওলামায়ে কেরাম, ইমাম, খতিব, মুসল্লি ও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে মসজিদ কমিটির সভাপতি নিজামুদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মফিজুর রহমানের সার্বিক ব্যবস্থাপনায় মসজিদের খতিব মাওলানা মোতালেব হোসেন সালেহির উপস্থাপনায় মিলাদ পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ আরিফুর রহমান। মোনাজাত পরিচালনা করেন মৌকরার মরহুম পীর সাহেব কেবলার জামাতা আলহাজ হজরত মাওলানা ওমর ফারুক হেলালি। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হজরত মাওলানা মুফতি আব্দুর রব, নাঙ্গলকোট উপজেলা জমিয়াতে হিজবুল্লাহর সভাপতি আলহাজ মাওলানা আবুল হাশেম, সাধারণ সম্পাদক মাওলানা আবু বকর সিদ্দিক, বান্নগরের আলহাজ মাওলানা সুফি আব্দুর রশিদ, নাঙ্গলকোট কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক ইমাম আলহাজ মাওলানা নুরুল আমিন, মোকরা জামে মসজিদের সাবেক ইমাম হাফেজ মাওলানা আবুল হাশেম, নাঙ্গলকোট খানকায় মুহিব্বিয়া কমপ্লেক্সের কেশিয়ার আলহাজ মাওলানা আব্দুল মালেক, সাংবাদিক মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী সহ আরও বহু ওলামায়ে কেরাম। খতমে শেফা উপলক্ষে দোয়া ও মোনাজাতে মসজিদ কমিটি, মুসল্লি, কবরবাসী, দেশ, জাতি ও সমগ্র মুসলিম উম্মার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করা হয়। M M Yusuf Ali, IRTV News Bangla.